আমরার সিলেট শহরো উদ্বোধন অই গেল আরো একটা নতুন রেস্টুরেন্ট মেহমান। সিলেট শহর তো এমনিতেই প্রাণবন্ত, আর তার মাঝে যখন আরো একটা নতুন জায়গা খুলে, আর তখন ই জায়গারও আলাদা একটা উত্তেজনা থাকে। আরো উত্তেজনা নিয়াও গেলাম গিয়া আজকে পূর্ব জিন্দাবাজার। রাস্তা দিয়া যাওয়ার সময় বুঝা যায় ই জায়গার মাঝে বিশেষ কিছু আছে। লাইট, সাজসজ্জা আর মানুষের ভিড়, পুরাটা এলাকা যেন আরো জীবন্ত হইয়া উঠছে। রেস্টুরেন্টের সামনে আইলেও চকুর মাঝে পড়বো একদম fresh clean setup, opening ও ডেকোরেশন আর লাইটিং। ই জায়গাত ঢুকার পরে ভিতরের পরিবেশটা আমার কাছে আরো বেশি সুন্দর লাগছে। সাজসজ্জা খুবই মডার্ন, টেবিল সেটআপ নিখুঁত, যেখানো বইয়া আড্ডা দেওয়া, খাওয়া অথবা কিছুক্ষণ শান্তিতে সময় কাটানোর লাগি বেস্ট একটা জায়গা। তাছাড়া এই জায়গার স্টাফ সকলের আচরণ খুব ফ্রেন্ডলি আছিল। উদ্বোধনের দ্বিতীয় দিন হওয়া সত্ত্বেও সার্ভিসটা আছিল ভালা। আমরা অর্ডার দিছিলাম চিকেন চাপ, চিকেন চাপটাও আছিল অনেক বেশি মজার। ই জায়গার মাঝে সকল ধরনের খাবারের আইটেম গুলা পাইলিবা। তাছাড়া এই জায়গার মাঝে আছে জুস কর্নার, যেগুলাত বিভিন্ন ধরনের জুসের আইটেম গুলা পাইলিবা। বাজেট ফ্রেন্ডলি আইটেম থাকি শুরু করিয়া প্রিমিয়াম সকল ধরনের আইটেম এই জায়গার মাঝে আছে। যারা নতুন নতুন জায়গা এক্সপ্লোর করতা ভালা পাইন, তারা পূর্ব জিন্দাবাজার মেহমান রেস্টুরেন্টো একবার হইলেও ঘুরিয়া আইতা পারইন। তারার এই রেস্টুরেন্টটা দুই তলা। আপনারা উপরে গিয়া এসির তলে বইয়া খাইতা। তাছাড়া যারা ফ্যামিলি নিয়া আইবা, তারার লাগি আলাদা কেবিনও আছে। তো আজকে ভিডিওটা তখন পর্যন্ত আছিল। যদি আপনার মাঝে ভিডিও ভালা লাগে থাকে, তো অবশ্যই ভিডিওর মাঝে লাইক এবং কমেন্ট করবা। সবাই আসসালামু আলাইকুম।